আমরা বাগানে আসছি আজকে কাজ করার জন্য। এখানে একটা ফড়িং দেখা যাইতেছে, ব্ল্যাক। তো আজকে আমরা বাগানে আসছি কাজ করার জন্য, আম্মু আমি পুরো ফ্যামিলি বর্গ। কিন্তু কাজ করতে এসে আমাদের গ্লাভসের ব্যাগ আর হচ্ছে পানের ডালা আমরা এগুলো রেখেই চলে আসছি। এখন আমার এই সুন্দর সুন্দর নখগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে আরো একটা ঘাস ফড়িং, এই যে। যাই হোক, তো আমরা এখানে এসে দেখতে পাইলাম, কি দেখতে পাইলাম? দেখতে পাইলাম একটা ইয়েলো রঙের গোলাপ আছে এখানে, এইখানে আর একটা গোলাপ আছে, এই যে। তো এখন গ্লাভস ছাড়া আমাকে কাজ করতে হবে, আমার নখের অবস্থা শেষ হয়ে যাবে, আমি সিঁদুর খেয়ে পাচ্ছি না। যাই হোক, এখন কাজ করা শুরু করব। আম্মা জান অলরেডি শাক তোলার কাজে ব্যস্ত হয়ে গেছে। এই হইছে আমার বোম্বাই মরিচ। এই জায়গাটা না দেখলেই না। তা ট্যুর দিয়ে নিলাম আগে বাগানের। আচ্ছা, এই এদের নাম কি, এদের কি নাম এবং এরা কিভাবে এদেরকে প্রতিহত করা যায়? কেউ কারো কাছে যদি এই পদ্ধতিটা জানা থাকে আমাকে একটু জানাবেন। আমার পুরো বাগান ওরা খেয়ে ফেলতেছে, পুরো বাগান ওদের দলে দখলে। এই যে সরি, ওরা হচ্ছে আবার একা একা হাঁটে না, জোড়া মিলায় হাঁটে, মিছিল করে সব সময়, মিছিল। এই যে এদের কি নাম? ও মাই গড, দেখো আম্মা এনে পুরা ভরা মা মামি সব বাড়া আছে তো এনে। আজকে বাড়া ভরমু, সবগুলারে বাড়া ভরে লয়ে যাম। ও মাশাল্লাহ, এই হচ্ছে আমার ইয়া গাছে, এটা কি জানি, সফেদা গাছ। সফেদা গাছে অনেক কলি আসছে মাশাল্লাহ, সবগুলোতে। মা দেখছো অনেক কলি আসছে। তুমি আমার অপমান করলা মনে হইলো আমার এইমাত্র। আচ্ছা বিলম্বি, oh my god, oh my god, oh my god, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আম্মু তুমি বিলম্বি খাবা না, শাকের কথা বাদ দাও মা, আমার তো দিল খুশ হো গয়া, পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে দিল আমার। ও গড, মাশাআল্লাহ, আমি পরে আসতেছি তোমার কাছে, আমি ভিডিও করবো আগে। বাবা রে, ডাটা শাক হয়ে ভরে গেছে আম্মা জান। মাশাআল্লাহ, আমার পেঁপে গাছে ফুল আসছে, এটাতে এটাতে ভালো। ও মালবেরি হয়েছে আম্মা, নিচে পড়ছে, তাতে কি হয়েছে? এটা তো আমার গাছেরই, তাই না? ও, ভালোই তো মালবেরি হয়েছে। খেয়ালাই।
এই মরিচ গাছগুলো বাঁচিয়ে দেওয়ার পরে কি পরিমাণ ধরছে দেখো।
হুম
নমো।
হুম। মরিচের রঙও কালা আর রঙও কালা, আমি তো আরে বুঝছি ওই আলার পুতে ওই। আমি না আম্মু বিলম্বি দেখা মানে আমি এখন যাই ঢেঁড়স গাছটা বাঁচবো।
এই যে এই গাছ লাগাইলাম, ওটা নাই একটা। হ্যাঁ,
গরম লাগতেছে অনেক। একটা বাডা আনিয়া সেলিমের কুমায়ন ওই পোকটিরে বাটার মধ্যে ভর। বোম্বাই মরিচ আও আও আও।
পাট শাক তো নেওয়ার সময় হয়েছে।
পাট শাকও নিবো।
বরাবর তো দেখতেছ।